সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে 26/1/2019 তারিখ। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের দিনের সঠিক টাকার রেট কত। আজকে মালয়েশিয়ান রিঙ্গিত 20 টাকা 29 পয়সা, সৌদি রিয়াল 22 টাকা 31 পয়সা, সিঙ্গাপুর ডলার 61 টাকা 82 পয়সা, দুবাই দেরহাম 22 টাকা 78 পয়সা, কুয়েতি দিনার 275 টাকা 84 পয়সা, ইউএস ডলার 83 টাকা 67 পয়সা, ওমানি রিয়াল 217 টাকা 62 পয়সা, কাতারি রিয়াল 22 টাকা 99 পয়সা, বাহরাইন দিনার 222 টাকা 57 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 18 পয়সা, ইউরো 95 টাকা 46 পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া 5 টাকা 39 পয়সা, ইরাকি দিনার 0.070 পয়সা, সাউথ আফ্রিকার রেন্ট 5 টাকা 81 পয়সা, ব্রিটিশ পাউন্ড 106 টাকা 58 পয়সা। টাকা রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে, তাই অবশ্যই সঠিক টাকা রেটটি সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা নিয়মিত দেশে টাকা পাঠান তাদের কাছে কিন্তু সঠিক টাকা রেটটি অনেক জরুরি। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে আমাদের অনেক প্রবাসী ভাইরা রয়েছেন যারা শুধুমাত্র স্বজনদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, দেশে একটা ভালো ঘর বানানোর জন্য, এমনকি নিজেদের সচ্ছলতা আনার জন্য বিদেশের মাটিতে পড়ে আছেন। নিজের যৌবন সবকিছু তিনি লুটিয়ে দিয়েছেন প্রবাসে। তাই সেসব প্রবাসী ভাইরা যদি টাকার সঠিক নিউজ update রেখে থাকেন তাহলে কিন্তু এটা আপনার জন্য অনেক বেশি উপকার করবে। কারণ আপনি যখন দেশে টাকা পাঠাবেন তখন টাকা রেট বেশি থাকলে সেই টাকার পরিমাণটি আপনার স্বজনেরা একটু হলেও বেশি পাবে। আর এটাই আমাদের মূল প্রচেষ্টা। তো বন্ধুরা, সঠিক টাকা রেটের update পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।